আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, বিশেষ করে ভাইদের জন্য আজকের এই ভিডিওটি পবিত্র ঈদ উল ফিতর অর্থাৎ রোজার ঈদের নামাজ আমরা কিভাবে আদায় করব। যেহেতু এই নামাজটা আমরা বছরে দুইবার পড়ে থাকি, নামাজের মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তো এই নামাজটা কিভাবে আদায় করব এই বিষয়টাই হচ্ছে আজকে আমাদের আলোচ্য বিষয়। প্র্যাকটিক্যালি আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। যারা আপনারা পারেন না অথবা পারতেন ভুলে গেছেন, স্মরণ নাই, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। অবশ্যই কন্টিনিউ করবেন ভিডিওটা, স্কিপ করবেন না। আর ইতিপূর্বে আমরা তারাবির নামাজের নিয়ম, লাইলাতুল কদরের নামাজের নিয়মগুলোও কিন্তু ইউটিউবে পাবলিক করেছি। যাই হোক, যেহেতু আমরা ঈদের নামাজ বছরে দুইবার পড়ি, ভুল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। এই জন্য ঈদুল ফিতরের নামাজ কিভাবে করব, এটা হচ্ছে এমন এক নামাজ যা বছরে আমরা মাত্র দুইবার পড়ি, এবং এটি হচ্ছে ঈদুল ফিতরের নামাজ হচ্ছে ওয়াজিব নামাজ। তো এই নামাজটা আমরা পাঠ করব আমি অতিরিক্ত 6 তাকবীরের সহিত ইমামের পিছনে ঈদুল ফিতরের নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার। যারা আরবিতে পারেন তারা আরবিতে করবেন, অথবা যদি আপনার এটাও বলা কষ্টকর হয় তেমন অবস্থায় আপনি বলতে পারেন ইমাম সাহেবের যেই নিয়ত আমারও সেই নিয়ত, মানে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে আপনি শুধু পড়ছেন, এতটুকু বললেই হবে। অথবা মুখে নিয়ত বলা জরুরি নয়, কারণ আপনি আজকে নতুন কাপড় পরেছেন, ঈদুল ফিতরে যাওয়ার সময় আপনি গোসল করেছেন, সুঘ্রাণ মেখেছেন শরীরে, এগুলোই কিন্তু আপনি নামাজ পড়বেন, এটাই তো আসলে ইঙ্গিত দিচ্ছে। এই জন্য এক্সট্রা কোনো নিয়ত করা জরুরি নয় অধিকাংশ ওলামায়ে কেরামের মতে। আচ্ছা, এবার নিয়তের বিষয়টা বাদ গেল। প্রথম রাকাতে আমরা যখন শুরু করব আল্লাহু আকবার, হাত বেঁধে ফেলবো নাভির নিচে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর প্রথম রাকাতে অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার, হাতগুলা আমরা ছেড়ে দিব, হাত উঠাবো, হাত ছেড়ে দিব, এই হচ্ছে অতিরিক্ত একটা তাকবীর। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। তৃতীয় তাকবীরে আল্লাহু আকবার, হাতটা বেঁধে ফেলবো। প্রথমে তো একবার বাঁধছিলেন, বাঁধার পরে সানা পড়লেন, তারপর এক্সট্রা আরো তিন তাকবীর হচ্ছে এটা সানা পড়ার পরে প্রথম রাকাতে। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এগুলো ইমাম সাহেব পড়বেন, আপনি জাস্ট অপেক্ষা করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো একটা সূরা মিলাইলাম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। আচ্ছা, আমি একটা সূরা মিলাইলাম, কোরআনের একটা আয়াত পড়লাম, যাই হোক। তারপর আপনি প্রথম রাকাতের সূরা তো মিলানো হলো, এবার আপনি রুকুতে চলে যাবে। আল্লাহু আকবার বলে জাস্ট একটা রুকু দিয়ে দিব। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এবার দাঁড়িয়ে যাব। সামি আল্লাহু লিমান হামিদাহ, রব্বানা ওয়ালাকাল হামদ অথবা রাব্বানা লাকাল হামদ। আচ্ছা, রুকু শেষ। এবার প্রথম রাকাতের সেজদায় চলে যাবে। আল্লাহু আকবার বলে একটা সেজদা দিয়ে দিলাম। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আচ্ছা, সেজদার তাসবিহ তিনবার পাঠ করলাম। সেজদার মধ্যে যখন যাব আমরা, যাওয়ার সময় আগে মাটিতে হাঁটু রাখবো, তারপর দুই হাত রাখবো, তারপরে কপাল রাখবো, তারপরে নাক রাখবো। সেজদায় যাওয়ার নিয়ম। সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা বলে সেজদা থেকে যখন উঠবো তখন আগে নাক তুলবো, তারপর কপাল তুলবো, তারপর হাত তুলবো সেজদা থেকে। এবার বসলাম, একটা সেজদা দিয়ে বসলাম। বসার পরে এই দোয়াটা অপশনাল, পড়লে ভালো, না পড়লে অসুবিধা নাই। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। আচ্ছা, দ্বিতীয়বার আবার আরেকটা সেজদা দিয়ে দিব। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার সেজদা থেকে সোজা দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার, সোজা দাঁড়িয়ে গেলাম। এখানে আমরা পাঠ করব, ও দাঁড়িয়ে গিয়ে এই যে নিয়ত কিন্তু শুরু থেকে বাঁধা দরকার নেই, সেজদা থেকে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে সোজা এইভাবে হাতটা বেঁধে ফেলবো, শেষ। এবার প্রথম রাকাতে অতিরিক্ত তিন তাকবীর দিয়েছিলাম সানা পড়ার পরে, দ্বিতীয় রাকাতে তো আর সানা নাই। দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তিন তাকবীর রুকুতে যাওয়ার আগে। আচ্ছা, দ্বিতীয় রাকাতে সূরাটা তাহলে পড়ে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যখন এটা সূরা মিলালাম, উদাহরণস্বরূপ আমরা সূরা ওয়াকিয়া পড়লাম, অথবা যে কোনো সূরা আপনি যেটা পারেন, অথবা ইমাম সাহেব তো পড়বেন, এটা আপনার পড়া দরকার নেই, আমি একটু পড়ছি। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাআতিহা কাযিবাহ খাফিদাতুর রাফিআহ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। যাই হোক, এবার আমরা দ্বিতীয় রাকাতের সূরা ফাতিহা বললাম, একটা সূরা মিলাইলাম। তারপর আপনাকে সরাসরি রুকুতে আমরা যাব না, তখন আমরা তিনবার তাসবিহ পড়ব, মানে হাত তুলবো। আল্লাহু আকবার একবার, আল্লাহু আকবার, হাতটা কিন্তু ছেড়ে দিচ্ছি, বাঁধতেছি না কিন্তু ছেড়ে দিচ্ছি। তিন নাম্বার আল্লাহু আকবার, হাতটা ছেড়ে দিলাম। চতুর্থ তাকবীরে আল্লাহু আকবার, রুকুতে চলে যাব। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। রুকু থেকে উঠলাম, এবার সেজদা দিব। আল্লাহু আকবার বলে একটা সেজদা দিয়ে দিলাম। ওই যে সেজদায় যাওয়ার নিয়ম তো একই আগের মতোই, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার একটা সেজদা দিয়ে বসলাম, আল্লাহু আকবার বলে বসলাম। বসার পরে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি, এটা অপশনাল। আচ্ছা, তারপর আরেকটা সেজদা দিয়ে দিব, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার সেজদা থেকে বসলাম, আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য বসলাম। বসার পরে আমরা পড়ব আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা। যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, হাতটা এমন থাকবে, এভাবে একটা বৃত্ত বানাবো, এই দুই আঙ্গুল, এই দুই আঙ্গুল ভাঙ্গা থাকবে। এই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে আঙ্গুলটা নিচু করে ফেলবো। ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হাতটা কিন্তু এমনই থাকবে, আর লড়াবো না আমরা। এটা হচ্ছে ডান হাত, মোবাইলে হয়তো আপনার বাম হাত দেখছেন, এটা ডান হাত। তারপর দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিন। তারপরে পড়বো, এটা ভুল বললাম, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সালাম ফিরিয়ে দিব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে হাতটা ছেড়ে দিব, শেষ।
নামাজ শেষ হওয়ার আগে হাতটা আর ছাড়বো না, এটা এমন যেমন ছিল এমনই থাকবে। ঈদের নামাজের খুতবা হয় ঈদের নামাজের পরে। নামাজটা যেমন ওয়াজিব, খুতবাও হচ্ছে নামাজের আরেকটা ওয়াজিব। ঈদের নামাজ 2 রাকাত, এটা আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ। যারা জীবনে নামাজ পড়ে না তারাও যেন নামাজ পড়ে, এবং আমি দোয়া করি আল্লাহ পাক যেন আমাদেরকে এই রমজানের ওসিলায় আমাদের এই জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ পাক দিয়েছেন রহমত, মাগফিরাত, নাজাত। তো রহমতের চলে গেল, মাগফিরাত চলে গেল, নাজাত চলে গেল। হাদিসের মধ্যে এসেছে রমজান পাওয়ার পরেও যদি কেউ তার গুনাহগুলো আল্লাহ থেকে মাফ করায় নিতে না পারে সে ধ্বংস হোক। এই জন্য আমরা অবশ্যই ইয়া করব, আল্লাহর কাছে মাফ চাইবো যেন আল্লাহ পাক আমাদেরকে মাসুম বানায়া এই ঈদগাহ থেকে বাসায় নেন। এই হচ্ছে একটা আমল। আবার যারা যাকাত দেন নাই যাকাত দিয়ে দিবেন, যারা ফিতরা ফিতরা দিয়ে দিবেন, যারা ফিতরা দেন নাই ঈদের নামাজের পর পর অবশ্যই দিয়ে দিবেন, আগে দিয়ে দেওয়াটা তো অবশ্যই ভালো। যাকাতের বিষয়টা আপনারা ক্লিয়ার করবেন, এটা গরিবদের হক। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। সদকায়ে জারিয়ার নিয়তে বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, কারণ একজন মানুষ যদি এই ভিডিওটা দেখে উপকৃত হলে এখান থেকে একটা সওয়াবের অংশ আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবেন। আমি প্রত্যেক ভিডিওতে বলি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।